মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। ঠিক তাই ভারতবর্ষের বহু শহীদদের প্রাণ বিনিময়ে এসেছে এই স্বাধীনতা। দীর্ঘ দুশো বছরের ব্রিটিশ শাসনের অবসান ঘটিয়ে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। তাই প্রত্যেক ভারতীয়ের কাছে আজকের এই দিনটি অত্যন্ত গর্বের ও আনন্দের দিন। আজ এই শুভ দিনে আমাকে সকলের সামনে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। বক্তব্যের শুরুতেই আমি দেশের পতাকার প্রতি স্যালুট এবং শহীদদের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানাই। এখানে উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা, অতিথিবৃন্দ, অভিভাবক এবং সহপাঠীবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভারতবর্ষের এই স্বাধীনতা কোনো উপহার নয়, এটি বহু সংগ্রাম, ত্যাগ ও আত্মবিসর্জনের ফল। এর জন্য বহু সাধারণ মানুষদের জীবন মূল্য দিতে হয়েছে। আমরা যদি ইতিহাসের পাতায় চোখ রাখি তবে দেখতে পাব, আজ থেকে প্রায় চারশো বছর আগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে ব্যবসা করতে আসে ও সুরাটে তাদের ঘাঁটি গড়ে তোলে এবং ধীরে ধীরে একটু একটু করে সারা ভারতবর্ষে নিজেদের রাজনৈতিক ক্ষমতা বিস্তার করতে শুরু করে। অবশেষে উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধে বাংলার স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের মাধ্যমে ভারতের স্বাধীনতার সূর্য অস্তমিত হয় এবং ভারতবাসীর উপর চলে ইংরেজদের অকথ্য অত্যাচার এবং শোষণ। এই সময় দেশের প্রতিটা সাধারণ মানুষ ছিল ইংরেজদের গোলাম, তাদের বাক স্বাধীনতাও পর্যন্ত ছিল না। শেষ পর্যন্ত এই অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠতে থাকে একের পর এক বীর বিপ্লবীদের সাহসিকতা এবং শুরু হয় ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের যাত্রাপথ। তবে এই স্বাধীনতা আন্দোলনে শহীদ হতে হয়েছে মঙ্গল পাণ্ডে থেকে শুরু করে ক্ষুদিরাম বসু, বিনয় বাদল দীনেশ, সূর্য সেন, চন্দ্রশেখর আজাদ, বাঘা যতীন, নেতাজি, গান্ধীজি, প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, কল্পনা দত্ত সহ হাজার হাজার নাম না জানা সাধারণ মানুষকে। তবে বিংশ শতাব্দীর শুরু থেকে ভারতে স্বাধীনতা আন্দোলনের নতুন মোড় আসে।
গান্ধীজির অহিংসা ও সত্যাগ্রহ আন্দোলন, নেতাজির আজাদ হিন্দ ফৌজের আগ্রাসন, ব্যাপক গণ আন্দোলন ও অন্যদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধাক্কা ব্রিটিশদের বাধ্য করে স্বাধীনতা দিতে। এই সময় ভারত ও পাকিস্তান আলাদা হয়ে অবশেষে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করে। পনেরোই আগস্ট দিনটি একদিকে আমাদের মনে করায় অগণিত বীর শহীদদের রক্তে রাঙানো স্বাধীনতা, তেমনি অন্যদিকে স্বাধীনতা প্রাপ্তির অসীম আনন্দ। আজ আমরা মাথা উঁচু করে বলতে পারি, আমরা ভারতীয় এবং সারা বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ দেশের স্বাধীন নাগরিক। তাই আমাদের সকলকে মিলে চেষ্টা করতে হবে ভারতবর্ষকে সর্বশ্রেষ্ঠ দেশ হিসেবে প্রমাণ করার। বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে।